দ্বাদশ জাতীয় নির্বাচনের আগ থেকেই আলোচনা চলছিল নতুন সরকারের অগ্রাধিকারে থাকবে ভারত ও চীন সফর। জুন মাসে দুই দফা ভারত সফরের পর ৮ জুলাই চীন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সফর নিয়ে রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী জানান, ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের সঙ্গে সফরের দ্বিতীয় দিন একাধিক সম্মেলন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তৃতীয় দিনে চীনের প্রিমিয়ার লি ছিয়াং এবং সরকার প্রধান শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন।
২০টির মতো সমঝোতা স্মারক স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে এবং কিছু প্রকল্প উদ্বোধনের ঘোষণা দেওয়া হবে।
প্রধানমন্ত্রীর পঞ্চম এই চীন সফরে ২০টি সমঝোতা স্মারক সই হবে, তবে কোনো চুক্তি হবে না বলে জানান পররাষ্ট্রমন্ত্রী।
অর্থনৈতিক ও ব্যাংকিং খাত, বাণিজ্য বিনিয়োগ খাত, ডিজিটাল ইকোনমি, অবকাঠামোগত উন্নয়ন, দুর্যোগ ব্যবস্থাপনা প্রভৃতি খাতে সহায়তা, ষষ্ঠ ও নবম বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ ব্রিজ নির্মাণ, বাংলাদেশ হতে কৃষিপণ্য রপ্তানি, দুর্যোগ ব্যবস্থাপনা, পিপল টু পিপল কানেক্টিভিটি প্রভৃতি বিষয়ে সমঝোতা স্মারক স্বাক্ষরের কথা রয়েছে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
চীনের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমানোর বিষয়টি এবারের সফরে বিশেষ গুরুত্ব দেয়া হবে বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী। আর teesta ইস্যুতে চীন আলোচনা তুললে আলোচনা হবে বলে জানান মন্ত্রী।
আমাদের যেহেতু বিজনেস ডেলিগেশন সেখানে যাচ্ছে, তারা যাতে সেখানকার আমদানিকারকদেরকে খুঁজে নিতে পারে, বিষয়টি আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা এবার বিভিন্ন লেভেলে আলাপ করব।
এবারে প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হবেন মন্ত্রিসভার ৬ সদস্য, বেশ কয়েকজন সচিবসহ ব্যবসায়িক নেতারা।
দেখুন, আমাদের সাথে এমওইউ হবে, কোনো চুক্তি হচ্ছে না, সবগুলো এমওইউ এবং চায়না আমাদের।
তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, ঢাকা।